মাস ফেব্রুয়ারি চলতি শেষ এই ফেব্রুয়ারি মাস হলো ভালোবাসার মাস এই ভালোবাসা দিবস শুধু এক তারিখ থেকে নিয়ে আর আঠাশ তারিখ পর্যন্ত কোথায় রোজ ডে কোথায় ভ্যালেন্টাইন ডে কোথায় হাক ডে কোথায় ভাব ডে কোথায় চকলেট ডে কোথায় আবার কত রোজ ডে এই ডে ডে করে পুরো আঠাশটা দিন শেষ হয়ে যাচ্ছে শুধু ভালোবাসার মেলা দেখা যায় কোন সময় দেখো ওই বাড়াইপুরে সেই পেছনে ওই কি বলে পেছন সাইডটাই পার্কে কেউ হ্যাঁ বাইপাসে কেউ বসে আছে ফুসফুস করে কানে কানে কথা বলছে কি কি করছে কেউ আবার ইকো পার্কে চলে যাচ্ছে কেউ দীঘা আবার কেউ কেউ কত ভালোবাসার মেলা দেখা যাচ্ছে কেউ এই দুনিয়ার মায়ায় দুনিয়ার ভালোবাসায় আমরা মত্ত থাকি যারা দুনিয়ার ভালোবাসার দিবানা তারা দুনিয়ার ভালোবাসার ফাঁকা ফাঁকা জায়গা খোঁজে কোন জায়গায় ফাঁকা আছে আমি হাত ধরে টুনটুনিকে নিয়ে চলে যাব। এটা মনে করে ভালোবাসার মাস আর ভালোবাসাতে এক এক দিন এক একটা জিনিস দিতে হয় কিন্তু এই দুনিয়াতে কবি বলছে এই দুনিয়াতে যারা আমার নবী নীতি মানে নবীকে ভালোবাসে তার মনেতে কি হয় সে ওই দীঘা ইকো পার্কে জায়গা খোঁজে না তার মনে দেখি আশা জাগে কবি ছদ্মের মাধ্যমে লিখছে দখন ভালোবাসার মেলা দেখে চাচা ফল ও পারকেতে কেউ ছুটে যায় দিঘা খাওয়া ভিক্টোরিয়া নিকোতে ভালোবাসার মেলা

যে সবচেয়ে জোরে বলেছে তাকে কি পুরস্কার দিয়েছে বুড়ি মা আর আমি যদি জোয়ান মা দিই হবে আমার সঙ্গে একটু জোরে বলা যাবে মাকে কে কে ভালোবাসো একটু হাত তুলে দেখাও মাকে ভালোবাসো মাকে কোনোদিন আই লাভ ইউ বলেছো মাকে আই লাভ ইউ বলেছো হ্যাঁ হ্যাঁ মাকে বলবে কেন শাশুড়ি বল বলবে জরি না ছকি না হলে জোরে জোরে বলবে আচ্ছা আচ্ছা আর মদিনায় কে কে যেতে যাও মদিনায় এত গরম কেন গো আচ্ছা মদিনায় যেতে চাও তাহলে আমার সঙ্গে কি একটু বলা যাবে আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মাদিনা পয়সা দিতে হবে হ্যাঁ পয়সা দেবো কটাকা দেবে বলো আগে টাকা নয় যে এমন টাকা দেবো ইমরান ভাইয়ের বুড়ি মার থেকে দামি হ্যাঁ দামি কে কে বলবে কে কে পয়সা নিতে চায় আচ্ছা কে কে ওই আমার পুরস্কার নিতে চাও একটু হাত তুলে দেখাও তাহলে একটু জোরে বলা যাবে আই লাভ ইউ মাদিনা আর একটু জোরে বলতে হবে আই লাভ ইউ মাদিনা শোনো না হ্যাঁ যেটা দেবে সেটা বের করে দেখাও আওয়াজটা আপনি বেড়ে যাবে তুমি দেখা নাই আমি কেন দেখাবো আমি যাচ্ছি আমি ওর কাছে রেখে দিয়েছি নাগ তোমার ব্যাগ আমার যদি থাকে দেবো না থাকে কোথা থেকে দেবো আচ্ছা কচিরা এ বলছে বিশ্বাস হচ্ছে তোদের দেবে বলে কোনোদিন মনে হয় হ্যাঁ বিশ্বাস হচ্ছে দেব দ আচ্ছা একবার জোরে বলো তো আই লাভ ইউ মদিনা আচ্ছা যার শোনো ইমরান ভাই তো একটা অমূল্য মানে কি বল এমন একটা পুরস্কার দিয়েছে যেটা কেনা যাবে না সত্যি আমি একটা এমন পুরস্কার দেব টাকা তো জিএশে দিয়ে দিতে পারবে এখানে যারা আমি এমন একটা পুরস্কার দেব ইমরান ভাই ইমরানের জীবনে দিতে পারবে না পারবে না আর এখানে কোথাও পাবেও না আচ্ছা আচ্ছা খুঁজে খুঁজে পাবে না কই দেখি আমি একটা যে সব থেকে জোরে যাবে গলা ভালো হওয়ার একটা ওষুধ হয়ে যায় কথাটা শুন বাবা সব থেকে বলবে তাকে একটা গলা ভালো হওয়ার ওষুধ চারটে ট্যাবলেট থাকবে আচ্ছা ও খেলে এক মাসে শিল্পী হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ এই দেখো বাহ আমি যেটা খাই আমি নিজের ওষুধ দিয়ে দেবো না তোমাকে কেন দেবো না বাবা আমি ওই একটা দেবো

বা একটু লং ই করে দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চারটি ট্যাবলেট চার মাসে শিল্পী হয়ে যাবি বাবা কোথায় ছিল ওই আমারটা নিয়েছে আরেকটা ছিল নিয়ে নিয়েছে চলো দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই নাই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই নাই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কি চুই ভালো লাগে না আমরা সোনার মদিনা আইলা বেও মদিনা আইলা বেও মদিনা

আমি দেখছি কিন্তু একটা ছেলে চলো জোরে জোরে আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা আই লাভ ইউ মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না পাঁচ কোস করে হতে যাব ছুটে আমরা সোনার মাদিনা i love you o madina i love you o madina I love you. আই আইলা ভেও মাদিনা আজ তোলে বলো না আজ তোলে বলো না আইলা বেরো মাদিনা আয়লা ভেও মাদিনা আইলা ভেও মাদিনা আইলা বেরো মাদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না

बोलছেন ফাটা নাকি তাহলে যার বগল ফাটা সে হাত তুলবি নি যার যার বগল ফাটা নি সে হাত তুলবে বল আই লাভ ইউ ও মাদিনা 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 দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না মাছ পুকুর হতে যাবো ছোটে আমরা সোনার মাঝি আইবিমা না আইলামাী না হথ খ বলে না আইলাবিমাতি না আইলামা না আইলাবিনে না মাইবেলা বাসপ পাল অ পরিথনের কারকালো मुरे हालो तो बैठे नपस पे बालो और दाने पर कालो उमर इश्क के ज जंटू बच्चे मन भई मुरे हालो रे जी तेरी

এই ফেব্রুয়ারি মাস হল ভালোবাসার মাস এই ভালোবাসা দিবস শুধু এক তারিখ থেকে নিয়ে আর তারিখ পর্যন্ত কোথায় রোজ ডে কোথায় ভ্যালেন্টাইন ডে কোথায় হাক ডে কোথায় ভাত ডে কোথায় চকলেট ডে কোথায় আবার কত রোজ ডে এই ডে ডে করে পুরো আঠাশটা দিন শেষ হয়ে যাচ্ছে শুধু ভালোবাসার মেলা দেখা যায় কোন সময় দেখো ওই বাড়াই পুরে সেই পেছনে ওই কি বলে পেছন সাইডটাই পার্কে থেকে হ্যাঁ বাইপাসে কেউ বসে আছে ফুসফুস করে কানে কানে কথা বলছে কি কি করছে কেউ আবার ইকো পার্কে চলে যাচ্ছে কেউ আবার কেউ কেউ গোয়ায় কত ভালোবাসার মেলা দেখা যাচ্ছে কেউ এই দুনিয়ার মায়ায় দুনিয়ার ভালোবাসায় আমরা মত্ত থাকি যারা দুনিয়ার ভালোবাসার দিবানা তারা দুনিয়ার ভালোবাসার ফাঁকা ফাঁকা জায়গা খোঁজে কোন জায়গায় ফাঁকা আছে আমি হাত ধরে টুনটুনিকে নিয়ে চলে যাবো এটা মনে করে ভালোবাসার মাস আর ভালোবাসাতে এক এক দিন এক একটা জিনিস দিতে হয় কিন্তু এই দুনিয়াতে কবি বলছে এই দুনিয়াতে যারা আমার নবীর দেবানা নবীকে ভালোবাসে তার মনে দেখ কি হয় সে ওই দীঘা ইকো পার্কে জায়গা খোঁজে না তার মনে দেখ কি আশা জাগে কবি ছদ্মের মাধ্যমে লিখছে দখন ভালোবাসার মেলা দেখে চাচা ফল ও কেউ ছুটে যায় কি Stop, yeah, yeah, yeah. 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 न पापा अमी बोकाम पापा पुस्ता था दीदी पाना अमी बोका पापा पुस्ता था दीदी बना आई ल्यो मदीना आई लो मदीना आई न्यो मदीना आई न्यो मदीना आई लो मदीना না আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছু ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছু ভালো লাগে না কত কোন হতে যাবো ছুটে আমরা সোনার মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা

তুমি একটা কাজ করো সরি এটা হজমুল্লা নয় এটা খুব সুন্দর একটা জিনিস সোয়ালিন কণ্ঠের জন্য অনেক মানে উন্নত মানের একটা ঔষধ ঔষধ নয় ওটা কোনো হ্যাঁ গলার জন্য কে নিতে চাও কে শিল্পী হতে চাও কে শিল্পী হতে তাহলে আরেকটা আর একটা ছন্দ কালাম ভাই কালাম ভাই আর একটা ছন্দ গাছ এবার আমরা এখান থেকে দেখবো কোন দুজনকে দেওয়া হবে না চারজনকে দেওয়া হবে চারটে আছে তো চারটে আগে চারজনকে রাখবো ঠিক আছে বসতে

আচ্ছা ঠিক আছে ঠিক আমি দুজনকে দেখেছি ভাই আমি দুজনকে দেখেছি আর কারোকে উঠতে হবে না বাবা তোরা ওই টুপিওয়ালা যে টুপি নিয়ে ঘুরছি আর তোর পাশে ওই সবুজ গেঞ্জি ওলা দুজনকে আয়

আমার মারা খুব রেগে যাচ্ছে চলো আরেকটা ছন্দ গাও ভাই আরেকটা চলো দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না আজ করে হতে যাব চোখে সবাই সোনার মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ مدینہ آئی لو مدینہ آئی لو مدینہ مدینہ آئی لو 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 مدینہ

তোমার নাম কি আচ্ছা জোরে তো যে জোরে সব থেকে তকবির দেবে তাকে দুটো দেব নাকি হ্যাঁ খুশি নাকি বেজার হ্যাঁ খুশি খুশি আচ্ছা জোরে চারজনকে একবার করে তকবির দাও তো দেখি না এক একজন এক এক একজনকে একবার করে কে বলবে এ বাবু ফাস হুজুর ফাস ঠিক আছে জোরে দে এটা ইমরান ভাইয়ের পছন্দ দেখি হুজুর নারায়ণ তাকবীর আল্লাহ

খুদে অনেকে আমি একটা কথা বলে দিই অনেক গ্যারজান আছেন হয়তো ভাবছেন কি ওষুধ দিচ্ছে তার ঠিক নেই ভয় এর ওটা শুধুমাত্র গলার জন্য গলায় খুসখুস করবে না কাশি হলে কাশিটাও সেরে যাবে ওটা আমাদের শিল্পীদের জন্য ওটা আমরা ইউজ করি এতে কোনো ভয় নেই কোনো সাইড ইফেক্ট নেই ভয় পাবেন না কেউ অনেক মাইরা চলে এইটা শিল্পী নাও চলেতে বিশকেপকে মেরে হয় এরা মনে করতে পারে অনেকে হয়তো বিষ দিচ্ছে অনেকে বলতে পারে ওজন্যই বলে দিচ্ছি আমি